ছোট ছোট তিনটা বাচ্চা এবং সংসার সামলিয়ে দুইটা পেজ চালানো কিভাবে সম্ভব? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। আর সকালবেলা এই যে মিষ্টি মিষ্টি আম দিয়ে সবাইকে মিষ্টি আমের হচ্ছে শুভেচ্ছা। এখন তো আমের দিন, আম পাকা শুরু হয়ে গেছে। তো হচ্ছে গতকাল রাতে হচ্ছে বড়মশাই হচ্ছে এই আমগুলো নিয়ে আসছিল। আর আমগুলো দেখতে যেরকম সুন্দর সেরকম আসলে মিষ্টিও ছিল খেতে। আর বাচ্চাদের এত ভালো লাগছে আমগুলো। যাই হোক, আমি সকালবেলা হচ্ছে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম আম। আর যেটা বলতে চাচ্ছিলাম যে আমি হচ্ছে এখন যেহেতু আমি সবসময় ভিডিও দেখি, অন্যের ভিডিও বেশি দেখি আমি। তো অন্যের ভিডিও দেখে আমি কয়েক মাস আগে হবে হয়তো, মাঝখানে আমি একটু দেখি নাই বিভিন্ন সমস্যার কারণে। তো একটা আপুকে দেখছিলাম যে উনি হচ্ছে ওনার ছোট ছোট তিনটে বাচ্চা ছিল। তো বাচ্চাগুলো আসলে খুব বড় না, ওদের বয়সে গ্যাপ হয়তো 1-1.5 বছর হবে। ছোটোটা মনে হয় তখন 6 মাস না এরকম হবে হয়তো, তার বড়টা হচ্ছে 2 বছর বা এরকম হবে। তিনটা বাচ্চা মানে ছোট ছোট আর কি। তো উনি হয়তো মনে হয় গ্রামে থাকে আর হচ্ছে সংসার সামলায়, তারপরে দুইটা পেজ উনি চালায়। তো এই যে বিষয়গুলো, এইটা শুনে আমার আসলে খুবই ভালো লাগছে। আর আমি আসলে ওনার নামটা ঠিক মনে করতে পারছি না, বেশ কিছুদিন আগের কথা। তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে উনি কে। আমি আসলে ওনার মানে ওই আপুকে আর কি স্যালুট দিতে চাই যে আসলেই সম্ভব, একটা মানুষ চাইলে সব কিছুই সম্ভব। তো আসলে এগুলো হচ্ছে অনুপ্রেরণা দেয়। তো আরেকজন আপু আছে যে আরিশা ব্লগ, ওনার আমি ভিডিও দেখি, মাঝে মাঝে ভিডিও দেখি না, মানে আমি সব সময় ভিডিও দেখি। ওনার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। উনিও দুইটা বাচ্চা নিয়ে হচ্ছে সামলায়। আসলে আমরা যারা বাচ্চার মা আছি, মানে ছোট বাচ্চার মা আছি, আমরা খুব বেশি হতাশ হই অনেক অনেক সময়। তো গৃহিণী যারা তারা একটু বেশি হতাশ হই, তো আমিও সেরকমই আর কি। তো এই যে মায়েরা আছে যারা কাজ করছে, অনলাইনে কাজ করছে, ছোটো ছোটো বাচ্চা সংসার সামলে কাজ করছে, তারা আজকে হচ্ছে পরিশ্রম করে হচ্ছে সফল হয়েছে। তো এই জিনিসগুলো বা কেউ সফল হয়েছে এগুলো দেখেও আসলে ভালো লাগে। আর হচ্ছে এগুলো হচ্ছে পজিটিভ হচ্ছে চিন্তাভাবনা, মানে তখন নিজের ভিতরে চলে আসে যে তারা যদি এরকম করে এতটা কষ্ট করে ছোট বাচ্চা সামলিয়ে সব কিছু করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমি বা আমরা কেন পারবো না? আমরাও যদি চেষ্টা করি আমরাও অবশ্যই পারবো। এই জন্য মানে আসলে আমার আসলেই ভালো লাগে যে এই আপুদেরকে। তো কেউ যদি হচ্ছে সে আপুটার হচ্ছে মানে আইডি বা হচ্ছে পেজ সম্পর্কে জানেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে আমি আজকে হচ্ছে শাক ভাজি, আলু ভর্তা আর ডিম ভাজি এগুলো রান্না করছিলাম। রান্না করে কাজ করছিলাম আর কি, যেগুলো কথা বলতে বলতে আমি আমার কাজ করছিলাম। তো একটা সংসারে তো আসলে কাজের শেষ নাই কোনো। তো সকাল থেকে আসলে রাত পর্যন্ত কাজ চলতেই থাকে। তারপর আমার হচ্ছে দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে নিয়ে তো সারাটা দিন রাত মানে ওদেরকে সামলিয়ে আর কি সব কিছু করতে হয়। তো কোনো কাজই আসলে গুছিয়ে করতে পারি না। তো যাই হোক, চেষ্টা করছি। আর এখন নিয়মিত আর কি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন আর কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সব ধন্যবাদ দিতে পারবো। আর আপনাদের হচ্ছে আইডি বা পরিবারে গিয়ে আমি হচ্ছে দেখতে পারবো। আমি বিশেষ করে হচ্ছে আমার সামনে যে ভিডিওগুলো আসে বা যারা আমাকে কমেন্ট করে, আমি তাদের পেজটা আমি সবসময় ঘুরে দেখি, তাদের হচ্ছে কমেন্টগুলো বা তাদের পোস্ট আমি চেক করি আর কি, চেক করে দেখি। তো আমার আবার যদি ভালো লাগে আমি অবশ্যই রিয়্যাক্ট করে আসি। তো হচ্ছে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আর হচ্ছে আমি যেহেতু নতুন, মানে প্রথম প্রথম হচ্ছে ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা হয়তো একটু এলোমেলো হবে। তো এলোমেলো হবে স্বাভাবিক, যেহেতু শুরু করছি, তো একদিন হচ্ছে এমনিতেই ঠিক হয়ে যাবে, এমনিতেই অভ্যস্ত হয়ে যাবে। আর যাই হোক, আমি বলতে বলতে হচ্ছে দুপুরে রান্নায় চলে আসছি। আর দুপুরে হচ্ছে আমি বাচ্চাদের জন্য আজকে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব, মানে ঝটপট বিরিয়ানি। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এইটা। তো আমি হচ্ছে চিকেন দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব, শুধু ওদের জন্যই আর কি রান্না করছিলাম। আর আমাদের জন্য হচ্ছে লাউ রান্না করছি, আর হচ্ছে শাক ভাজি তো ছিলই, ঝুরি করে ভাজি করছিলাম।
সাথে হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে লাউয়ের খোসা হচ্ছে।
তো আজকে হচ্ছে দুপুরে আমাদের জন্য এটা ছিল, আর বাচ্চাদের জন্য হচ্ছে এইটা রান্না করছিলাম। তো আমি হচ্ছে খুবই ঝটপট যেভাবে রান্না করে সেটা সবসময় চেষ্টা করি ঝটপট রান্না করার জন্য। তো আমি আসলে চিকেনটা হচ্ছে মশলা দিয়ে সব কষিয়ে নিয়ে ওখানেই হচ্ছে চাল দিয়ে হচ্ছে রান্না করি। তো ওরা আসলে পছন্দ করে এই খাবারটা, অন্যান্য খাবার হচ্ছে যতটা না পছন্দ করে এটা পছন্দ করে। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি ওদের জন্য আলাদা হলেও একটু করে দিতে। আর রোজ তো করে দেওয়া সম্ভব না, কারণ আর এগুলো খাবার খাইলে তো বাচ্চাদের গ্যাস হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তো আমি আসলে প্রতিদিন করি না, মাঝে একটু গ্যাপ দিয়ে ওদের জন্য একটু করে আলাদা করে রান্না করে দিই, তাহলে ওরা একটু ভালো খায়। তো এই জন্যে আর কি মাঝখানে 2-3 দিন পর বা 3-4 দিন পরে এরকম করে আর কি রান্না করে দেওয়ার চেষ্টা করি আমি ওদেরকে। তো আজকেও হচ্ছে ভাবলাম যে ঠিক আছে, আজকে ওদের পছন্দের রান্নাটা করে দিই, তাহলে পরে মানে এই খাবারটাই একমাত্র ওরা দুই ভাই বোন সুন্দর করে বসে খায়। আর তাছাড়া অন্যান্য খাবার যদি আমি ভাত রান্না করি, আর ছেলে তো আমার হচ্ছে এমন দুষ্ট যে কোন যদি আমি মাছ রান্না করি ও বলবে সব সময় যে আমি মাংস খাবো। আবার মাংস যখন রান্না করব তখন বলবে যে তখন আবার খাইতে যাবে না, এরকম তো দুষ্টুমি করে বেশি।
তো বাচ্চাদেরকে খাওয়ানো তো প্রচুর কষ্ট। তো আমার বাচ্চাও হচ্ছে সেম ওই রকম, বাচ্চাদেরকে খাওয়ানো মানে আমার বাচ্চারাও তো খাইতে চায় না। কি করব? আমি জোর করি না অবশ্য বাচ্চাকে, যখন ক্ষুধা লাগবে খাবে। মানে অনেকে আছে আমি দেখছি যে বাচ্চাকে জোর করে খাওয়ায়, আমি আসলে কখনোই বাচ্চাকে জোর করে খাওয়াই না। খাইলে খাবে, না খাইলে নাই। আর যদি ওদের খুব ক্ষুধা লাগে তাহলে অবশ্যই খাবে। আর সবচেয়ে বড় কথা আমি এই জন্যই জোর করি না, যেহেতু ওরা দুজনেই ব্রেস্ট ফিডিং করে, তো এই জন্যে আমি আসলে ওদেরকে সেভাবে চাপ দিই না বা জোর করি না। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে হচ্ছে রান্না করছিলাম, আর মেয়ে এই সময় ঘুমাচ্ছিল। তো মেয়ে ঘুমাচ্ছিল, আমি ভাবলাম যে এই সময় হচ্ছে একটু তাড়াতাড়ি করে আমি সব কিছু গুছায় রাখি, তাহলে পরে আমার সুবিধা হবে। তা না হলে মেয়ে উঠে গেলে আর রান্না করতে পারবো না। কিন্তু বলতে বলতে আমার এই রান্নাটা হচ্ছে মাঝখানেই মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর উঠে যেয়ে ও কোল থেকে একদম নামবে না, কান্নাকাটি করছে। তো আমি আসলে এখানে এসে যে মানে এই যে হাতে যে মানে রান্নাটা যে আমি খাবারটা যে উল্টে দিব সেটাও আমি পারতেছিলাম না। মেয়ে আমার কোল থেকে নামছিলই না। পরে আমি ওকে কোলে নিয়ে কোনো রকমে শুধু আমি মানে এই যে রান্নাটা শুধু মানে এই খাবারটা উল্টায় দিছি, দিয়ে ঢাকে দিছি। মানে এরকমটাই হয় বেশিরভাগ সময়, মেয়েকে কোলে নিয়ে রান্না করতে হয়। তো কি করব আসলে, ছোট বাচ্চাদের হচ্ছে মায়েরাই ভালো বুঝতে পারবে, তাই না? যে বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে কাজ করা কতটা চাপের হয়ে যায়। তো যাই হোক, তারপরেও মানে বলে যে এটা কেমন আগে কি এমন একটা কাজ। তো যাই হোক, যে যে বলে সে হয়তো বুঝতে পারে না অতটা। আর হচ্ছে এটা তো আমাদের মতো যারা মা এবং গৃহিণী আছে তারাই ভালো বুঝতে পারবে। তো আমি আসলে আমার রান্নাটাই যে কমপ্লিট হয়ে গেছে এখন। আমি হচ্ছে এটা হচ্ছে আলাদা করে রেখে তারপর আমি হচ্ছে আমাদের যে লাউ আমি সবজিটা কেটে রাখছি এটা রান্না করে নিব। কে কীভাবে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, আর কার কার পছন্দ, আর কার কার বাচ্চারা এরকম বায়না করে খাওয়ার জন্য এরকম বিরিয়ানি রান্না করে। আর আমি তো সবসময় মানে সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি, যাই হোক যতটুকু পারি চেষ্টা করি আর কি। আমি তো সেরকমভাবে মানে বড় কোনো রাঁধুনিও না, তো যতটুকু পারি নিজের মতো করে করার চেষ্টা করি। তো এইদিকে হচ্ছে আমি মাছ হচ্ছে যে বড় মাছ আর কি রান্না করব লাউ দিয়ে, এই জন্য মাছটা আমি হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর এই সময় হচ্ছে আমি কিন্তু মেয়েকে কোলে নিয়েই কাজ করতেছিলাম। মানে যখন হচ্ছে পারি মানে দেখা যায় যে এই বাচ্চা নিয়ে সমস্যা একটাই হয় যে একটা সময় কাজ মানে দেখা গেল যে আমি শুরু করি, সেখানে আমার ১ ঘন্টার জায়গায় ২ থেকে ৩ ঘন্টা লেগে যায়। তো ছোট বাচ্চা নিয়ে তো এরকমটা সময় লাগে, আর এটা তো স্বাভাবিক। যাই হোক, আমি হচ্ছে এখানে লাউটা রান্না করতেছি। আর আমি খুবই সিম্পলভাবে রান্না করি, মানে এখন তো মশলা দিয়ে একদমই খেতে ইচ্ছা করে না, প্রচুর গরম পড়ে গেছে, আর গরমের মধ্যে মশলা দিয়ে খাবার না খাওয়াই ভালো। আর আমি হচ্ছে ইদানিং আর কি হচ্ছে খুব কম মশলা দিয়ে রান্না করি। তো আমি ফোড়ন দিয়ে শুধু লাউটা দিয়ে দিয়েছিলাম আর লবণ হলুদ দিয়ে একটু হচ্ছে ভেপে নিয়ে আমি জাস্ট এখানে শুধু হচ্ছে আপনার আদা আর রসুন আর একটু জিরা বেটে দিছিলাম লাউয়ের মধ্যে, জাস্ট এই দিয়েছিলাম আজকে রান্নাতে, আর তাতেই অনেকটা ভালো লাগছে। তো এভাবে আমি সিম্পলভাবেই রান্না করি, বেশি মশলা দিয়ে রান্না করতে আসলে মানে এখন এই সময় গরমের মধ্যে খাইতে ইচ্ছা করে না, তো যার জন্য আমি আর এই সময় আর রান্না করতেছি না। তো কে কীভাবে রান্না করেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর হচ্ছে ভিডিওটা কেমন লাগতেছে, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন আশা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন আর কি। তো যাই হোক, যখন মানুষ একটা জিনিস চিন্তা করে যে না আমি এটা করব বা এটা আমার দ্বারা সম্ভব, তো পজিটিভ যখন চিন্তা ভাবনা করে তখন কিন্তু তার সাথে পজিটিভই হয়। আমি এটা মনে করি যে যদি আমরা সবসময় নেগেটিভ ভাবি তাহলে কিন্তু আমাদের সাথে নেগেটিভই হবে, আর আমরা যদি সবসময় পজিটিভ ভাবি তাহলে কিন্তু আমাদের সাথে সবসময় পজিটিভটাই হয়। আর আমি এটা নিজের জীবন দিয়েই মানে বুঝতে পারছি আর কি। তো যাই হোক, আমি রান্না শুধু লাউটা কমপ্লিট করে আমি হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্য চলে আসছি, কারণ এখন প্রায় দুপুর হয়ে গেছে, 1টার মতো বাজে। তো আমি ওদেরকে রান্না শেষে আমি ওদেরকে মানে স্নান করে দিয়ে আমি হচ্ছে খাওয়ানোর জন্য চলে আসছি। তো এরা হচ্ছে দুই ভাই বোন হচ্ছে খাচ্ছিল, আর মজা বলছিলাম যে ওরা এই রান্নাটা আর কি পছন্দ করে, তো ওরা আসলে মজা করেই খাচ্ছিল দুই ভাই বোন। তো যখন বাচ্চারা খায় তখন আসলে বাচ্চার মায়েদের যে কি শান্তি লাগে সেটা মনে হয় বাচ্চার মায়েরাই ভালো বুঝতে পারবে। সো আমার বাচ্চারা যদি এরকম করে খাবার খায়, যে মাছ ভাতই হোক আর মাংস ভাতই হোক যেটাই হোক বা ডাল ভাতই হোক, তো যখন ওরা খাবার খায় তখন আমার খুবই ভালো লাগে, আসলে শান্তি লাগে, মনে হয় যে অনেকটা শান্তি পেলাম যে আমার বাচ্চা খাবার খাইছে। আর যখন খায় না তখন তো কি আর বলবো, তখন তো মানে সব মায়েদের মতো যে প্রচুর মানে মানে বলি যে কেন খায় না, কেন খায় না, কিন্তু আমি কখনোই জোর করি না। যাই হোক, এই যে আমি বলছিলাম, তো এখানে হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে লাউয়ের খোসাটা হচ্ছে ভাজি করে নিছি। আমার তো অনেক পছন্দ কাঁঠালের বিচি, মানে কাঁঠালের চাইতে কাঁঠালের বিচিটা বেশি পছন্দ করি, আর লাউয়ের খোসাটাও আমি পছন্দ করি। সো কোন কোন আপুরা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন, আপনারা এভাবে খান কিনা সেটাও আমাকে জানাবেন। তো তারপরে রান্নাটা কমপ্লিট করে আমি দুপুরে রান্না কমপ্লিট করে হচ্ছে রুমটা ক্লিন করে আমি হচ্ছে এখন মানে স্নানে যাব আর কি। তো আমি আসলে প্রতিদিনই তো রুম ক্লিন করি, আর ক্লিন না করে উপায় নাই। তো দুইটা বাচ্চা হচ্ছে সবসময় খেলাধুলা করতেছে, ময়লা করতেছে, এই জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি যে ক্লিন করার। যে মেয়েকে এখানে বসে রেখে আমি কাজ করতেছিলাম, এখন আমি স্নানে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা করব। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।